প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের এক পয়েন্ট একের একেবারে লাস্ট পার্টের ক্লাসটা করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তো অধ্যায় শেষ করে আমরা আসলে সৃজনশীল বা এমসিকিউ এগুলো পরবর্তীতে আমরা দেব। তো আজকে এই যে চার নম্বর অঙ্ক থেকে আমরা শুরু করছি। এখানে বলেছে নয় অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখো। তো এটা তোমরা আসলে অনেক ছোট ক্লাসেও কিন্তু করেছো। আমরা এক পয়েন্ট এক অনুশীলনীর হচ্ছে যে চার নম্বর অঙ্কটা করছি। তো এটা ডিরেক্ট একবারে উত্তর লিখলেই হবে যে এখানে আমরা যদি বলি যে নয় অঙ্কের নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো যত অঙ্কেরই বৃহত্তম সংখ্যা চাক ততটা নয় লিখতে হয়। তো এখানে যেহেতু নয় অঙ্কের বলেছে, তাহলে হচ্ছে যে নয়টা নয় লিখতে হবে। যদি বলতো পাঁচ অঙ্কের বৃহত্তম, তাহলে আমাদের পাঁচটা নয় লিখতে হতো। তো এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এরপরে আমরা এখানে হাজার লক্ষ কোটিতে কমা দিতে পারি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এটা। আচ্ছা, এরপরে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে যত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাই হোক প্রথমে একটা এক লিখতে হয়। তারপরে আমাদের দেখতে হবে যেহেতু নয় অঙ্ক বলেছে, তাহলে এইটা সহ নয়টা অঙ্ক হতে হবে, অর্থাৎ আটটা শূন্য দিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা সহ নয়টা অঙ্ক হয়েছে। তো এখানেও আমরা হাজার লক্ষ কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এই কমাগুলো আমরা আসলে ইউজ করব। তো এটি কিন্তু আমাদের চার নম্বর অঙ্কের অ্যান্সার। তো এরপর পাঁচ নম্বর, একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো এখানে কিন্তু অঙ্ক ফিক্সড করে দিয়েছে, এটা যদি দেয়া না থাকতো তাহলে আমরা বলতাম যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে সাতটা নয়, আর সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একের পরে ছয়টা শূন্য। কিন্তু যেহেতু এই অঙ্কগুলো দিয়েছে তাহলে এগুলো দিয়ে আমাদের গঠন করতে হবে। এখানে কিন্তু সাতটা অঙ্ক দিয়েছে। তো আমরা পাঁচের ক নম্বরে লিখি যে অঙ্কগুলো দিয়ে অঙ্কগুলো দিয়ে গঠিত, যেহেতু সাতটা অঙ্ক আছে এই জন্য কিন্তু সাত অঙ্কের বলা হয়েছে, দিয়ে গঠিত সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। এগুলো ছোট ক্লাসে তোমরা কিন্তু করেছো। তো এইখানকার মধ্যে সবচেয়ে বড় অঙ্ক কোনটা সেটা লিখতে হবে, যে নয়। তো প্রথমে আমরা হচ্ছে নয় লিখলাম, এরপরে এখানে আছে আট, নয় আট, তারপরে সাত নেই, ছয় নেই, একবারে পাঁচ, পাঁচের পর আসবে হচ্ছে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখানেও একক দশক শতক হাজার অযুত লক্ষ হাজার লক্ষ কোটি আসলে আমরা কমা ইউজ করব। তো এটি হচ্ছে আমাদের এই অঙ্কগুলো দিয়ে গঠিত সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা।
এবার আমরা ক্ষুদ্রতম সংখ্যা, ওই অঙ্কগুলো দিয়ে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সময় জাস্ট এটা উল্টো পাশে লিখলেই হয়ে যাবে। এক, দুই, তিন, চার, পাঁচ, আট, নয়। তো এই হাজারে কমা দিলাম আর লক্ষে একটা কমা দিলাম, কোটি যেহেতু এখানে ছিল না। তো এরপর খ নাম্বার ওই একই অঙ্ক, এখানে দেখো সাতটা অঙ্ক দিয়ে দিয়েছে। তো এখানে যেহেতু জিরো আছে, আগেরটা কিন্তু শূন্য ছিল না। শূন্য দেয়া থাকলে হুম বৃহত্তম অঙ্ক গঠনের ক্ষেত্রে শূন্যকে সবার লাস্টে দিতে হয়, আর ক্ষুদ্রতম সময় শূন্যকে দুই নম্বর জায়গায় দিতে হয়। তাহলে আমরা এইভাবে লিখি যে অঙ্কগুলো দিয়ে গঠিত সাত অঙ্কের সাত অঙ্কের বৃহত্তম বৃহত্তম সংখ্যা। তাহলে এখানে সবচেয়ে বড় অঙ্ক আছে হচ্ছে নয়, আমরা সবার আগে নয় নিলাম, শূন্যকে আমাদের লাস্টে দিতে হবে। নয়ের পরে আছে আট, তারপরে আছে সাত, আস্তে আস্তে ছোট অঙ্কের দিকে যেতে হবে। তো সাতের পরে ছয় নেই, একবারে পাঁচ, পাঁচের পর আছে চার, চারের পর আছে তিন, তিনের পরে একবারে আছে জিরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এই হলো হাজার, এই হলো লক্ষ। এরপরে এই অঙ্কগুলো দিয়েই আমরা ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব। ক্ষুদ্রতম সময় কিন্তু এই শূন্যটাকে আমাদের দুই নম্বর জায়গায় রাখতে হবে, যেহেতু সংখ্যার সামনে প্রথমে আসলে শূন্য হয় না। তার আগে দেখতে হবে শূন্যর চেয়ে ইমিডিয়েট বড় কোন অঙ্কটা আছে, অর্থাৎ তিন। তো আমরা প্রথমে দেব তিন, তারপরে দেব শূন্য, তারপরে আস্তে আস্তে বড়োর দিকে যাব চার, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে আট, তারপরে নয়। একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই দুটোই কিন্তু আমাদের অ্যান্সার। এরপরে আমরা ছয় নম্বরটায় আসছি। ছয় নম্বরে যেটা বলা হয়েছে দেখো, সাত অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। তার মানে হচ্ছে আমাদের সাত অঙ্কের আমাদের একটা বৃহত্তম সংখ্যা আগে লিখে নিতে হবে। আমরা এইভাবে লিখি যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে এখানে সাতটা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে যেহেতু অঙ্ক ফিক্সড করে দেওয়া ছিল না, এই জন্য নয় দিয়ে লিখতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন বলেছে যে সাত অঙ্কের এমন একটা বৃহত্তম সংখ্যা হবে যার প্রথমে থাকবে সাত আর শেষে থাকবে ছয়। তো এইখানে আমরা লিখব অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা। নির্ণয় মানে কি, যা নির্ণয় করতে বলা হয়েছে, নির্ণেয় বৃহত্তম সংখ্যা। জাস্ট এই প্রথমটাতে আমরা সাত বসাবো আর এই লাস্টে ছয় বসাবো, আর মাঝখানে দেখো এক দুই তিন চার পাঁচটা নয় দেবো, এক দুই তিন চার পাঁচ, এখানে হবে ছয়। তো তারা যেহেতু বলেই দিয়েছে যে প্রথমে সাত হতে হবে আর শেষে ছয়, হ্যাঁ, আর মোট ষাটটা অঙ্ক থাকবে সাত অঙ্কের বৃহত্তম, তাহলে এটি কিন্তু উত্তর।
ওকে, একইভাবে আমাদের ক্ষুদ্রতম বের করতে হবে। প্রথমে আমরা লিখব সাত অঙ্কের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সময় প্রথমে একটা এক লিখতে হয়, আর এখানে এটা সহ যেন সাতটা অঙ্ক হয় এগুলো জিরো দিতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা জিরো, মোট দেখো সাতটা অঙ্ক আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখানে বলা হয়েছে যে প্রথমে সাত থাকবে, শেষে ছয় থাকবে। এখানে আমরা বলে দেবো অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, জাস্ট এই জায়গাটায় সাত বসাবো, আর মাঝখানে এক দুই তিন চার পাঁচটা শূন্য থাকবে, এক দুই তিন চার পাঁচ, আর শেষে হবে ছয়। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, মোট দেখো ষাটটা অঙ্ক আছে। তো তোমরা চাইলে এই হাজার লক্ষ কোটির কমাগুলো হুম সবসময় ইউজ করে দিতে পারো। এখানেও তাহলে কমাগুলো আমরা দিয়ে দিলাম। ওকে, এই ছিল আমাদের ছয় নম্বর। এবার লাস্ট অঙ্ক হচ্ছে আমাদের সাত নম্বর, এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক। তো এত এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে সে সংখ্যা পাওয়া যাবে, তাকে কথায় লেখো। তো বিপরীতভাবে আমরা আগে সাজাবো। আমরা সংখ্যাটা লিখি সাত তিন চার পাঁচ পাঁচ কে বিপরীতভাবে বিপরীতভাবে সাজাই। তার মানে এই শেষেরটা প্রথমে নিতে হবে, তারপরে এইটা, তারপরে এটা, তারপরে এটা, আর লাস্টে হচ্ছে সাত, সাজাই। ওকে, এখন আমরা এটা যদি কমা ইউজ করে দিই, এখন এটাকে আমরা দেখো হুম কথায় লিখে দেব। একক দশক শতক হাজার, তাহলে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার চারশো চারশো, আর এটা হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশ বানানে চন্দ্রবিন্দু আছে কিন্তু, সাঁইত্রিশ, পঞ্চান্ন হাজার চারশো সাঁইত্রিশ। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।